মুখ্যমন্ত্রীর নির্দেশের পরই ধান কেনা নিয়ে নবান্নে বৈঠক। নবান্নে আজ জরুরি বৈঠকে ডাক দিয়েছেন মুখ্য সচিব। খাদ্যমন্ত্রীর উপস্থিতিতে হবে এই বৈঠক। বৈঠকে থাকতে বলা হয়েছে সব জেলার জেলা শাসকদের। একই সঙ্গে খাদ্য দপ্তরের জেলার আধিকারিকদেরও থাকতে বলা হয়েছে এই বৈঠকে। মুখ্যমন্ত্রীর নির্দেশের পরই ধান কেনা নিয়ে নবান্নে বৈঠক। নবান্নে আজ বৈঠকে জরুরি বৈঠক ডেকেছেন মুখ্য সচিব এবং সেখানে উপস্থিত থাকতে বলা হয়েছে খাদ্যমন্ত্রীকে এবং তার পাশাপাশি বৈঠকে থাকতে বলা হয়েছে সব জেলার জেলা শাসকদেরও। টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি সুদীপ্ত চট্টোপাধ্যায়। সুদীপ্ত, মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছিলেন, তারপর আজকের এই বৈঠক যে অত্যন্ত তাৎপর্যপূর্ণ তা বলাই বাহুল্য। সেখানে কারা কারা উপস্থিত থাকছেন এবং কি কি বিষয় উঠে আসতে পারে আজকের এই বৈঠকে?
যদি প্রশ্নটি আরেকবার করো।
সুদীপ্ত, আজকের এই বৈঠক মুখ্যমন্ত্রীর নির্দেশের পর যে অত্যন্ত তাৎপর্যপূর্ণ তা বলাই বাহুল্য, সেক্ষেত্রে কারা কারা এই বৈঠকে উপস্থিত থাকছেন এবং এই বৈঠকে মূলত কি কি প্রসঙ্গ উঠে আসতে পারে?
আগামী বছর জানুয়ারিতে বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন চলতে চলেছে। এই বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনের প্রস্তুতি বৈঠক হিসেবে আজকে একটি গেট টুগেদার মতো ডেকেছে মুখ্যমন্ত্রী। সেখানে থাকবে বিভিন্ন সংস্থার প্রতিনিধিরা, বিভিন্ন চেম্বার অফ কমার্সের প্রতিনিধিরা, শিল্প
বেশ সুদীপ্ত, ধন্যবাদ। এই মুহূর্তে খানিক সমস্যার জন্য শোনা গেল না, আমরা অবশ্যই পরবর্তীতে আবারও যোগাযোগ করবো আমাদের প্রতিনিধির সঙ্গে।